আসলে আপনারা যদি কখনো আসেন তাহলে দেখতে পাবেন, অনেক সুন্দর, দেখেও অনেক ভালো লাগবে। বাখেরগঞ্জ বারোয়াউলের দরবার ঠিকানা। যদি কখনো আসা হয় আপনাদের তাহলে ইনশাল্লাহ নিজ চোখে দেখতে পারবেন এবং খুব ভালোই লাগবে। আমি আইসা দেখলাম, তো দেখার পরে খুব ভালোই লাগলো। তো আপনারাও কখনো যদি পারেন আইসেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে গাছ চারিপাশে এরকম এইভাবেই গাছ চারিপাশে, মধ্যে হয়েছে হুজুরের মাজার। তবে এইটা হয়েছে গেট, এই ওই মাজার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন, মাজার শরীফ, এই যে মাজার শরীফ, মোমবাতি জ্বলছে। ভিতরটা তো আপনাদেরকে ওই ভিডিওতে দেখাইলাম। এই যে অনেক, এই যে ভিতরটা। আমার তবে একটু ভয়ও লাগে, তবে আমার একটু ভয়ও লাগে, অনেকটাই ভয় লাগে, একটু না। এগুলো দেখে আপনারও ভয় লাগবে অবশ্যই। কোনো মানুষজন নাই দেখেন, এই যে, এই যে দেখতেই পাচ্ছেন।